নমস্কার বন্ধুরা, বউ কিচেনে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজকেও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে একটি মাত্র কাঁচা আলু দিয়ে মোগলাই পরোটা বানিয়ে দেখাবো এবং এই পরোটা খেতে এতটা টেস্টি হয় এবং এতটা ক্রিস্পি, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না এবং কতটা আওয়াজ মুচমুচে হচ্ছে। আশা করি দেখে তোমরা বুঝতে পারছো আর ভীষণ ক্রিস্পি হয়েছে। একবার এই মোগলাই পরোটা বানাতে শিখে গেলে বন্ধুরা দোকান থেকে কিনে আর খেতে ইচ্ছে করবে না, এটা এতটাই টেস্টি হয়। এবং ভেতরে স্টাফিংটা দেখো, অত্যন্ত লোভনীয় এই মোগলাই পরোটা তোমরা সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবে। আর রোজ রোজ রুটি পরোটা খেতে ভালো না লাগলে যে কোনো সন্ধ্যাবেলায় অথবা সকালে জলখাবারে কিন্তু এই পরোটা বানিয়ে ফেলাই যায়। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটাও ভীষণ ভালো লাগবে। এখানে মোগলাই পরোটা বানাবার জন্য নিয়েছি একটা আলু, একটি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি। তবে ভালো মতো কুচি করে নিতে হবে। চপার থাকলে চপার বোর্ড তোমরা সাহায্য নিতেই পারো। আর এখানে আমি এখন আলুটাকে গ্রেট করে নেবো, তার জন্য একটা গ্রেটার নিয়েছি। আর গ্রেটারের ছোট অংশটা দিয়ে প্রথমে আমি গ্রেট করছিলাম, কিন্তু অত্যন্ত ছোট হয়ে আলুটা বেরোচ্ছিলো, তাই আমি ভাবলাম যে গ্রেটারের যে বড় অংশটা রয়েছে, মানে মাঝারি অংশটা, তো সেই অংশটা দিয়ে আমি গ্রেট করে দেখি। তো তার জন্য আমি কিন্তু বড় অংশটা দিয়ে এখন গ্রেট করছি। আর অবশ্যই আলু গ্রেট করার সময় কিন্তু বন্ধুরা জল, বাটির মধ্যে জল নিয়ে নেবে, কারণ আলুর মধ্যে দিয়ে একরকম কষ বেরোয়, তো সেই কষের জন্য আলুটা কিন্তু লাল হয়ে যায়। তার জন্য জলের মধ্যে রেখে কাজটা করলে আলুটা ফ্রেশ একদম পরিষ্কার থাকে। তো আমি এইভাবে জল পাল্টে নিয়েছি দুবার, আর এইভাবে জল পাল্টে আলুটাকে ভালো মতো ধুয়ে নিয়েছি। পরিষ্কার জলে এইভাবে আলুটা ধুয়ে নেবে, তাহলে আলুটা কিন্তু একদম পরিষ্কার থাকবে। আর এদিকে আমি যে উপকরণগুলো নিয়েছি, মানে পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা কুচি, তার মধ্যে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আর আলুটা কিন্তু ভালো মতো আমি নিংড়ে জলটা ফেলে দিয়েছি, কারণ এক ফোঁটা জল হলে চলবে না, কারণ আমি যে স্টাফিংটা বানাবো একদম শুকনো ড্রাই থাকবে। আজকে এই ইউনিক রেসিপিটা একবার বানিয়ে দেখো বন্ধুরা, মুখে লেগে থাকবে। মোগলাই পরোটা এতটা টেস্টি হয় খেতে। দিয়ে দিলাম এখন স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম 1 চামচ মতো পাওভাজি মশলা। যদি পাওভাজি মশলা না থাকে তোমরা চাইলে এখানে গরম মশলা ব্যবহার করতে পারো, অথবা ম্যাগি ম্যাজিক মশলা যেটা বাজারে পাওয়া যায়, বাচ্চাদের অত্যন্ত প্রিয়, সেই ম্যাজিক মশলাটাও তোমরা এখানে ব্যবহার করতে পারো। তো আমার ঘরে পাওভাজি মশলাটা ছিল বলে আমি এখানে সেটাই ব্যবহার করেছি। এখন সমস্ত কিছু একটু ভালো মতো মিশিয়ে নিলাম। আর এখানে আমি ডোটা তৈরি করব, তার জন্য এক বাটি আমি ময়দা নিয়েছি। এখন ময়দার মধ্যে আমি দিয়ে দেবো 4 চামচ মতো সাদা তেল। তোমরা এখানে বাটার অথবা ঘিও ব্যবহার করতে পারো, অনেক বেশি ক্রিস্পি হবে। বাটার, ঘি আর তেল পরিমাণটা একটু বেশি থাকলে কিন্তু ক্রিস্পিটা একটু বেশি হয়। তো আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন ভালো মতো ময়ামটা দিয়ে নিচ্ছি।
আর অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর সফট do তৈরি করব। তবে ডোটা খুব একটা নরম যেন না হয়, একদম যেন মিডিয়াম থাকে। আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, আর কমেন্ট বক্সে তোমাদের মতামতটা জানিও এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু কেউ এসে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়া অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিও কিন্তু অন করে রাখবে, আমি যখনই নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশানটা সবার প্রথম তোমাদের কাছে গিয়ে পৌঁছে যাবে। আমি দেখো ডোটা কমপ্লিট হয়ে গেছে। এখন ডোটার মধ্যে একটু সাদা তেল মাখিয়ে আমি 10 মিনিট মতো ডোটাকে রেস্টে রেখে দেবো। আর এখন একটা বাটি আমি চাপা দিয়ে এইভাবে রেখে দিলাম। 10 মিনিট বাদে আমি ফিরে এসেছি। এখন ডোটা থেকে লেচি কেটে নেব। আমি নর্মাল রুটি করার মতো লেচি কেটে নিচ্ছি, ছোট বড় তোমরা সাইজ করে নিতে পারো। খুব সহজে কিন্তু এই মোগলাই পরোটা তোমরা বানিয়ে ফেলতে পারবে। আর ভীষণ বাচ্চাদের মানে এত ভালোবাসবে খেতে, মানে কি বলবো, একবার যদি বানিয়ে না দেখেছো বিশ্বাস করতে পারবে না। আমার বাড়ির বাচ্চারা কিন্তু সবসময় এটা খেতে ভালোবাসে, তার জন্য প্রায় আমি এটা বানিয়ে থাকি। তো সকালে জলখাবারে বা স্কুলের টিফিনও এটা বানিয়ে দিতে পারো বাচ্চাদের। এখন প্রথমে একটা লেচি নিয়েছি, আর লেচিটাকে শুকনো ময়দা দিয়ে একটু রুটির মতো করে আমি বেলে নেব। খুব সহজে কিন্তু এই মোগলাই পরোটা বাড়িতে বানানো যায়। দেখো আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে একটা বড় সাইজের রুটি বানিয়ে নিচ্ছি, আর একটু পাতলা করে এটা বেলতে হবে, বেশি মোটা হলে কিন্তু ক্রিস্পি হবে না, একটু পাতলা করে বেলবে। আশা করি দেখে বুঝতে পারছো যে আমি কতটা পাতলা করে এটা বেলেছি। চারিদিক ভালো মতো এটা ছড়িয়ে বেলতে হবে। এখন আমি যে পুরটা বা স্টাফিংটা বানিয়ে রেখেছিলাম সেই স্টাফিংটা মাঝখানে দিয়ে দিলাম, একদম মাঝ বরাবর দেবে। আর আমি যে কায়দায় এটা ভাঁজ করেছি, এক ফোঁটা কিন্তু স্টাফিং বাইরে বেরিয়ে আসেনি তেলে ভাজার সময় বা খুলেও যায়নি। তাই মনোযোগ সহকারে তোমরা দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে। চারিপাশে এইভাবে একটু প্লেন জল আমি লাগিয়ে দিচ্ছি, মানে প্লেন জলটা কিন্তু আঠার কাজ করে, এটা আমরা অনেকেই জানি। ময়দার মধ্যে এইভাবে প্লেন জল মাখিয়ে নিলে কিন্তু আঠার কাজ করে। এবার ভালো মতো আমি ভাঁজ করে দিলাম একটা পার্ট, অপর পার্টটাকেও আমি ওপরে দিয়ে দিলাম। আর দুটো সাইড তোমরা দেখতে পাচ্ছ, এই দুটো সাইডও প্লেন জল আমি মাখিয়ে নিয়েছি। আর ভালো মতো একটু আঙুল দিয়ে চিপে দিতে হবে, না হলে কিন্তু স্টাফিংটা বেরিয়ে যেতে পারে, তার জন্য ভালো মতো চিপে দেবে। আর মাঝখানটা একটু হালকা হাতে প্রেস করে দিলে কিন্তু স্টাফিংটা চারিদিকে ছড়িয়ে গেল। রেডি হয়ে গেল আমার একটা মোগলাই পরোটা।
তুলে নিচ্ছি। এরকম কায়দায় আরও বাকি তিনটে আমি তৈরি করে নেবো। আর সমস্তটাই তোমাদের সামনেই করছি, তোমরা দেখেই বুঝতে পারবে। আশা করছি কোনো অসুবিধে ডাউট থাকলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আর যদিও কোনো ডাউট থেকে থাকে তোমরা কিন্তু কমেন্ট সেকশানে আমাকে জানাতে পারো। আর অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে, যে কোনো ছুটির দিনে হোক কিংবা সকালবেলা সন্ধ্যাবেলা জলখাবারে বাচ্চারা, বাড়ির বড়রা প্রত্যেকে ভীষণ মজা করে খাবে এবং খেতে অত্যন্ত সুস্বাদু হয় আর ভীষণ লোভনীয়। একই রকম কায়দায় কিন্তু আমি জলটা লাগিয়ে দিলাম। আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু প্লেন জল, কোনো রকম গরম জল না, একদম নর্মাল টেম্পারেচার জল। একটার ওপর আর একটা পার্ট আমি দিয়ে দিয়েছি, আর দুপাশে আবারও একটু জল লাগিয়ে আমি মাথার দিকটা, পেছনে নিচের দিকটা, মানে দুটো দিক আমি এভাবে বন্ধ করে দিলাম। আর আঙুল দিয়ে একটু শক্ত করে প্রেস করে দিতে হবে। হালকা হাতে মাঝখানটা একটু ডাবিয়ে দিলাম যাতে স্টাফিংটা চারিদিকে ছড়িয়ে যায়। এরপরে যে কাজটা আমাকে করতে হবে সেটা হচ্ছে একটা কাঁটা চামচ আমি নিয়ে নিয়েছি। দুটো পরোটা একসাথে রেখে দিলাম আর একটা কাঁটা চামচ আমি নিয়ে ঠিক একটু হালকা মতো আমি এইভাবে করে ফুটো মতো করে দিচ্ছি, মানে খুব একটা ফুটো না, জাস্ট হালকা ছোঁয়া, মানে ছোঁয়ার মতো। এতে কি হবে, আমার খুলে যাবে না, মানে আমি যে ভাঁজ করে দিয়েছি না ওটা খুলবে না। আর যদি এটা না করা হয় তাহলে কিন্তু অনেক সময় তেলে দেওয়ার পর অংশগুলো খুলতে থাকে, পার্টগুলো, আর খুলে গেলে তো স্টাফিংটা বেরিয়ে যাবে। তার জন্য একটা কাঁটা চামচ দিয়ে ঠিক এইরকম কায়দায় একটু ছোপ ছোপ মতো বসিয়ে দিলে কিন্তু ওটার খুলে যাবে না। তো আবারও আমি একটা বানিয়ে নিচ্ছি, দেখো খুব সহজেই কিন্তু এটা বানানো যায় এবং এর সাথে আলাদা করে কোনো তরকারির প্রয়োজন পড়বে না, কারণ এর ভেতরে যে স্টাফিংটা রয়েছে এই স্টাফিংটা এতটা লোভনীয় হয় যে পরোটাটা খাওয়ার সময় কিন্তু মুখে দিলে মিলিয়ে যাবে। আর এর সঙ্গে একটু সস দিয়ে দিলে বাচ্চাদের কিন্তু আর কিছুই লাগবে না, বা বড়দের ক্ষেত্রেও বলছি। তো একই কায়দায় কিন্তু আমি দেখো তৈরি করে নিয়েছি চারটে পরোটা। তো এখন কড়াইতে আমি তেলটা দিয়েছি, আর তেলটা কিন্তু মিডিয়াম গরম করতে হবে, খুব একটা বেশি গরম হলে আবার পরোটার ওপর দিকটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, ভেতরের স্টাফিংটা কাঁচা থেকে যাবে। তাই একদম মিডিয়াম যখন গরম হবে তখন পরোটাগুলো আস্তে আস্তে দিয়ে দিতে হবে। আর একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ আমি এখানে শ্যুট করছি তাই এখানে একটু ফাস্ট দেখানো হয়েছে, কিন্তু এতটা ফাস্ট ভাজলে চলবে না, একটু আস্তে আস্তে এটা ভাজতে হবে। আর যতটা সময় নিয়ে ভাজবে দেখবে পরোটাগুলো ততটাই ক্রিস্পি হয়েছে এবং খুব সুন্দর একটা কালার আসবে আর খেতে ততটাই সুন্দর লাগবে। কতটা সুন্দরভাবে ফুলেছে পরোটাগুলো তোমরা দেখেই বুঝতে পারছো। এই কায়দায় একবার বানিয়ে দেখো বন্ধুরা, মুখে লেগে থাকবে। এটা এতটা টেস্টি হয় আর এতটা লোভনীয় হয়, বাড়ির বাচ্চা বড় প্রত্যেকে কিন্তু বাইরের মোগলাই পরোটা না খেয়ে এই পরোটা খাওয়ার জন্য বায়না করবে।
এইরকম কায়দায় কিন্তু আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। একটা পরোটা আমি উল্টে দিয়েছি আর সেকেন্ড পরোটা আমি পাশে দিয়ে দিলাম। যেহেতু অনেকটা জায়গা ছিল, জায়গা থাকলে দুটো করে ভাজলে কোনো অসুবিধে নেই, আর জায়গা কম থাকলে অবশ্যই একটা করে ভাজবে। আর একটু ডুবো তেলে এটা ভাজতে হবে, ডুবো তেলে না ভাজলে পরোটাগুলো ফুলবে না ভালো, আর ক্রিস্পি হবে না। আর ময়ামটা অবশ্যই তেল, ঘি অথবা বাটার যেটাই দাও না কেন পরিমাণটা ঠিক দেবে, তাহলে দেখবে খুব সুন্দর ক্রিস্পি হবে। অনেকের কমেন্টস থাকে যে পরোটা বানাবার সময় ক্রিস্পি হয় না বা ফোলে না, নরম থেকে যায়। ময়ামটা ঠিকঠাক না হলে কিন্তু এই সমস্যাগুলো হবে। আর ভাজার ক্ষেত্রে তেলের আঁচটা মানে একদম মিডিয়াম রাখতে হবে, লো টু মিডিয়াম রেখে এটা ভাজতে হবে। দেখবে আস্তে আস্তে সময় নিয়ে ভাজবে, খুব সুন্দরভাবে ফুলবে। দেখো প্রত্যেকটা পরোটা কিন্তু দুর্দান্ত হয়েছে এবং কতটা ক্রিস্পি লাগছে তোমরা দেখেই বুঝতে পারছো। এই কায়দায় একবার বানিয়ে দেখো বন্ধুরা, মুখে লেগে থাকবে, এটা এতটা টেস্টি হয়, বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারবে। একটু সময় নিয়ে এগুলো ভাজলে কিন্তু খুব সুন্দরভাবে ক্রিস্পি হবে। এগুলো শুধুই খাওয়া যায়, এর জন্য কোনো আলাদা তরকারি প্রয়োজন পড়বে না, সস দিয়েও তোমরা এটা খেয়ে নিতে পারবে। তো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আমার তো দেখেই লোভ লাগছে সত্যি, এটা এতটা সুন্দর খেতে হয়। আর আমার বাড়িতে প্রায় এটা বানানো হয়ে থাকে। তো সত্যি বলছি, এটা খাওয়ার পর আর বাইরে থেকে মোগলাই পরোটা আমরা কিনে খাই না, মানে এটা এতটা টেস্টি হয়। যখনই চটজলদি কিছু খাবার ইচ্ছা হয় আমরা কিন্তু এটা বানিয়ে নিই। এমনকি বৃষ্টি মরশুমে সন্ধ্যাবেলার দিকেও কিন্তু চা কফির সঙ্গে বা বাড়িতে কোনো অতিথি আসলো, চটজলদি তোমরা কিন্তু এই নাস্তাটা বানিয়ে নিতে পারবে। মাত্র হাতে 10 মিনিট থাকলে কিন্তু এই নাস্তাটা তোমরা বানিয়ে ফেলতে পারবে। এটা এতটা টেস্টি হয় এবং এতটা ইজি হয়। একটা টিস্যু পেপারের ওপর রাখবে, তাহলে কিন্তু এক্সট্রা যে অয়েলটা রয়েছে অ্যাবজর্ব করে নেবে। একই রকম কায়দায় আমি বাকি দুটো পরোটাও কিন্তু দিয়ে দিচ্ছি। এই কায়দায় একবার তোমরা বানিয়ে দেখো বন্ধুরা, সত্যি বলছি একবার বানালে কিন্তু বাড়ির প্রত্যেক সদস্যরাই বারবার তোমাদের রিকোয়েস্ট করবে যে এই মোগলাই পরোটা বানাবার জন্য। আর কতটা আস্তে আস্তে এটা ভাজা হবে দেখেই বুঝতে পারছো। আমি মাঝে মাঝে কিছুটা স্লো মোশন দিয়েছি, কারণ বেশি একটা ফাস্ট আমি রাখিনি, তাহলে অনেক বন্ধুদের হয়তো বুঝতে অসুবিধা হবে যে এটা একটু বেশি হাই ফ্লেমে ভাজা হচ্ছে, কিন্তু সেটা নয়, একদম লো টু মিডিয়াম আছে এটা ভাজতে হবে, তাহলেই কিন্তু এতটা সুন্দর ক্রিস্পি হবে। দেখো দেখেই বুঝতে পারছো, এটা আমি উল্টে দিয়েছি, কতটা সুন্দর ক্রিস্পি হয়েছে। আবারও বলে রাখছি বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাকে লাইক করে দেবে ভিডিওটা এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে সকলের কাছে, যাতে সকলেই মাত্র 10 মিনিটে একটি কাঁচা আলু দিয়ে এই মোগলাই পরোটা বানিয়ে ফেলতে পারে। আর যদি কোনো ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে মতামতটা জানাবে তোমাদের কেমন লাগলো।
আর নতুন বন্ধু এসে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও কিন্তু সবসময় অন করে রাখবে, কারণ আমি যখনই নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশানটা সবার প্রথম তোমাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। দুটো পরোটাই কিন্তু আমার ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গরম গরম পরিবেশন করব। তো চলো দেখো বন্ধুরা, প্রত্যেকটা পরোটা কতটা ক্রিস্পি হয়েছে, কতটা মুচমুচে হয়েছে, বাইরে থেকে দেখে কি দারুণ লাগছে, আর ভেতরটা ঠিক ততটাই টেস্টি। আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সকলকে ভালো রেখো।